আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের অনুশীলনী চার পয়েন্ট একের বীজগণিতের পঞ্চাশ পৃষ্ঠার কিছু কাজ আছে, এই প্রশ্নগুলো সলভ করে দিব। দেখো এই যে কাজ, পাঠ্য বইয়ের পৃষ্ঠা পঞ্চাশ। এক নম্বর অঙ্ক কী বলা আছে? Two A plus five B এর বর্গ নির্ণয় করো। তাহলে আমরা এখন বর্গ নির্ণয় করবো। বর্গ মানে স্কোয়ার, এই two A plus five B whole square, ঠিক আছে? স্কোয়ার মানে কি, এই মানটার উপরে স্কোয়ার দিবা। তাহলে দেখো এই টু এ ধরো মনে মানে এ আর ফাইভ বি ধরো মনে মানে বি, তাহলে A plus B whole square বর্গ নির্ণয়ের সূত্র কী হবে? A square plus two A B plus B square, ঠিক আছে? এখন আমরা ভাঙাইতে হবে। এই যে first bracket whole square, A square দুইয়ের উপর আছে, এর উপর আছে, দুই স্কোয়ার উপর চার, আর এর উপর স্কোয়ারটা বসে যাবে। প্লাসটা বসা দেবা, গুণ করো, দুই গুণে চার, চার পাঁচা বিশ, এ বি, ঠিক আছে? তারপরে এই যোগ চিহ্ন বসাই দিবা, পাঁচ স্কোয়ারে পঁচিশ, এ বি স্কোয়ার বসাই দিবা, ঠিক আছে? তো এখানে অ্যান্সার লিখে দিলেই হবে। দুই নাম্বার, ফোর এক্স মাইনাস সেভেনের বর্গ নির্ণয় করো। তাহলে বর্গ মানে square, four x minus seven whole square. তাহলে এটা এ ধরবো, এটা বি ধরবা, A minus B whole square বর্গ নির্ণয়ের সূত্র কি? A square minus two A B plus B square, ঠিক আছে? স্কোয়ার ভাঙ্গাও, চার স্কোয়ারে ষোলো, এক্সের স্কোয়ার বসাই দেবা, মাইনাস বসাও, চার দ্বিগুণে আট, সাত আট ছাপ্পান্ন, এই এক বসায় দাও, প্লাস সাত স্কোয়ারে উনপঞ্চাশ, এখানে অ্যান্সার লিখে দেবা, ঠিক আছে? দেখো তিন নম্বর প্রশ্ন কী বলছে? এ প্লাস সমান সমান সেভেন এবং এ বি সমান সমান নাইন হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে A square plus B square সূত্র কি? যদি মানটা প্লাসের, A plus B whole square minus two A B, A plus B মান কত? সাত বসায় দাও, এ স্কোয়ারটা বসায় দাও, মাইনাস বসায় দাও, এই দুই বসায় দাও, গুণ দিয়া এ বির মান কত? নয় বা নাইন বসায় দাও, এই যে মান বসিয়ে বলছে, ঠিক আছে? তাহলে এই সাত স্কোয়ারে উনপঞ্চাশ আর মাইনাসটা বসায় দাও, নয় দ্বিগুণে কত? আঠারো। দেখো এই উনপঞ্চাশ থেকে আঠারো বিয়োগ করে কত আসে? একত্রিশ আসে। উত্তর হয়ে গেল, এখানে এখানে অ্যান্সার লিখে দিবা, ঠিক আছে? দেখো এখানে আরেকটা অঙ্ক আছে চার নম্বরে। চার নম্বর অঙ্ক, এক্স মাইনাস ওয়াই সমান সমান ফাইভ এবং এক্স ওয়াই সমান সমান সিক্স হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান নির্ণয় করো। আমরা এখন মানের সূত্র প্রয়োগ করে যে তিন নম্বর করছি, এখন চার নম্বর করবো। X plus Y whole square সমান সমান X minus Y whole square plus four X Y. X minus ওয়াইয়ের মান কত? ফাইভ, স্কোয়ার বসায় দাও, প্লাস ফোর বসায় দাও, এই যে গুণাকার এক্স ওয়াইয়ের মানটা কত আছে? সিক্স বসায় দাও, পাঁচ স্কোয়ারে পঁচিশ, এই প্লাস বা যোগ বসায় দাও, না গুণ করো, চারশো চব্বিশ, পঁচিশ চব্বিশ যোগ করলে উনপঞ্চাশ, এখানে অ্যান্সার লিখে দেবা, ঠিক আছে? আচ্ছা ক্লাসটা এতটুকু ছিল, তোমরা সুন্দর করে দেখো, আশা করি ক্লাসটা ভালো লাগবে। এভাবে ধারাবাহিক ক্লাসগুলো তোমরা আমাদের Math educare zone ইউটিউব চ্যানেলের সাথে থেকে দেখে নাও। সব ভালো থাকো, আল্লাহ হাফেজ।